أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. صدق الله العظيم. বাংলাদেশ জামাত ইসলামী মনাকষা ইউনিয়নের এই শাহাপাড়া এলাকার শাহাপাড়া বাজারের আজকের এই নির্বাচনী সভার ছাত্র যুব সভার সম্মানিত সভাপতি, ঘোষণাপত্র নির্বাচনের আগে আমরা কি করবো আপনাদের সামনে এসে পৌঁছবে। আপনারা আমাদের ঘোষণাপত্র দেখবেন, ম্যানিফেস্টো দেখবেন। আমরা সেই পথে যে বিষয়গুলোর প্রতি দৃষ্টি দিয়েছি, আপনাদের বহু সমস্যা আছে, মানুষের তৈরি সমস্যা, সকল সমস্যা আমরা দূর করতে চাই। আপনাদের এখানে সমস্যার কথা আমরা শুনেছি, এই রাস্তাটার কথা আমরা বিবেচনা করব এবং আশেপাশে যে সমস্ত রাস্তা, ইনশাআল্লাহ কাঁচা রাস্তাগুলো সংস্কার করে পাকা রাস্তা তৈরি করার চেষ্টা আমাদের থাকবে। অগ্রাধিকারের ভিত্তিতে আমরা প্রথম পর্যায়ে কাজগুলো করবো ইনশাআল্লাহ। আরেকটি সমস্যা আপনাদের আছে, গরু বিক্রি করতে চাইলেই, কিনতে চাইলেই ক্যাম্পে থেকে আপনাদের ছাড়পত্র আনতে হয়, ঠিক না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, দুপুর পর্যন্ত বসে থাকা লাগে। মেয়েরা পর্যন্ত যে গরুর দড়ি ধরে নিয়ে যে বসে থাকে, এটা কি এদেশের মানুষের প্রতি জুলুম কিনা বলেন? আমার দেশের গরু কিনা বেচা করবো, ক্যাম্পে থেকে ছাড় নিতে হবে কেন? আমরা এই সমস্ত বিজেপির নেতাদের বলেছি যে এই অন্যায় বেশি দিন চালানো যাবে না, কিন্তু তাদের সিদ্ধান্ত থেকে তারা পরিবর্তন করে নাই সিদ্ধান্ত। আমরা ইনশাআল্লাহ এটা পরিবর্তন করবো, আমাদের কথা দিচ্ছি, বেশি সময় লাগবে না, আমরা নির্বাচিত হলে এই সমস্যার সমাধান হবে। আরেকটি বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সার বেচা কেনা হয়, এখানে একটা সিন্ডিকেট আছে, ব্যবসার জন্য সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। যার যা প্রাপ্য অধিকার, সাফিসিয়েন্ট যদি সার থাকে আপনারা পাবেন, না হলে ভাগ মতো যার যতটুকু পাওয়া সেটুকু পাবেন। আমরা এই ব্যাপারে যারা সার বিক্রেতা, ডিলার যারা, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের মধ্য থেকে এই সমস্ত এই চিন্তাটাকে আপনাদের বাদ দিতে হবে। কোন ধরনের চক্রের হাতে, সিন্ডিকেটের হাতে সার ছেড়ে দেওয়া যাবে না। আমরা আপনাদের কাছে আরো যে বিষয়গুলো দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আব্দুল মান্নান ভাই বলেছেন, আজকে আমাদের সমস্যা হচ্ছে বেকারত্ব সমস্যা। আজকে যুবক ছাত্ররা লেখাপড়া করে কাজ পায় না। আমরা আশা করছি এই বেকারত্বের সমাধান আমরা করতে পারবো। আমাদের সম্পদ যদি লুটপাট না হয়, আমাদের যে অর্থ যেভাবে এদেশে পকেট চুরি হয়, পুকুর চুরি হয়, এই পুকুর চুরি আমরা হতে দেব না। একইভাবে টিআরের কাজ, কাবিখার কাজ, একইভাবে রাজস্ব তহবিলের কাজ, গভর্নমেন্টের জেলা পরিষদের কাজ, সকল বরাদ্দ আমাদের দেশের জনপ্রতিনিধিরা একটা কাজ চারবার পাঁচবার দেখায় ওই সেই বিল আদায় করে। টিআরও দেখায়, কাবিখাও দেখায়, রাজস্ব তহবিলও দেখায়, জেলা পরিষদও দেখায়, উপজেলা পরিষদ দেখায়। এগুলো আমরা জানি। উপজেলা চেয়ারম্যান ছিলাম, এগুলো ধরার চেষ্টা আমরা করেছি। কিন্তু আমরা আগামী দিনে এই সমস্ত জায়গায় যাতে জনপ্রতিনিধিরা পকেট চুরি করতে না পারে, নিজেদের আখের গোছাতে না পারে, নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করতে না পারে, আমরা আমাদের সজাগ দৃষ্টি রাখবো ইনশাআল্লাহ। এবং যারা কলমের ঘোষায় লক্ষ কোটি টাকা চুরি করে, এই চুরি আমাদের জাতীয় সিদ্ধান্ত বন্ধ করা হবে। আজকে যারা চুরি করে লক্ষ কোটি কোটি টাকা বিদেশে নিয়ে গেছে, আমাদের কয়েক বছর এই টাকা থেকে দেশ চলতো, নতুন বাজেট করা লাগতো না। কিন্তু এই টাকাগুলোকে আপনারা সাধারণ মানুষ নিয়ে গেছেন না ওই নেতারা নিয়ে গেছে, এমপি মন্ত্রীরা নিয়ে গেছে? ওই অসৎ নেতৃত্বের হাতে দেশ ছেড়ে দিয়েছিলাম বলে এটা আমাদের ভাগ্য থেকে ওই অংশটা তারা নিয়ে গেছে। এই চুরি যদি বন্ধ হয়, লুটপাট লোপাট যদি বন্ধ হয়, তাহলে উন্নয়ন হবে কিনা বলেন? আমরা ইনশাআল্লাহ নির্বাচিত হলে আমাদের জায়গায় যে বরাদ্দ আসবে, আমাদের কর্মপ্রচেষ্টায় বিভিন্ন মন্ত্রণালয় থেকে আমরা যে বরাদ্দ নিয়ে আসব, বিভিন্ন মন্ত্রণালয়ের বরাদ্দ আমরা ন্যায় হিসাবের ভিত্তিতে পুঙ্খানুপুঙ্খানু কাজ করবো ইনশাআল্লাহ। আপনাদের কাজের ক্ষেত্রে কোনো ত্রুটি থাকবে না। আপনারা বুঝে নেবেন যে এলাকায় যা বরাদ্দ হবে, 10 টাকা বরাদ্দ হবে, 9 টাকা 99 পয়সার কাজ হবে না, 10 টাকারই কাজ হবে ইনশাআল্লাহ। আমরা এই নবাবগঞ্জ থেকে রাস্তা সোনা মসজিদ পর্যন্ত যত দুর্ঘটনা হচ্ছে, আমরা এটাকে ফোর লাইন রাস্তা করতে চাই। এর আগেও আমাদের এমপিরা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বাস্তবায়ন করতে পারে নাই। এখন একটা সংস্কার হচ্ছে, এরপরে আগামীতে ইনশাআল্লাহ এটাকে পুরোপুরি যাতে চারটি গাড়ি একসাথে চলতে পারে, দুটি গাড়ি আসবে, দুটি গাড়ি যাবে, এরকম প্রশস্ত রাস্তা আমাদের প্রয়োজন। আমরা একটা রেল লাইনের জন্য বহুদিন আগে প্রস্তাব করেছি, সোনা মসজিদ পর্যন্ত, জিরো পয়েন্ট পর্যন্ত রেল লাইন থাকবে।
রেল ব্যবস্থার মাধ্যমে চলাফল আমাদের জন্য চলাচল করা যতটা সহজ, অন্য যানবাহন চলাচল সহজ নয়। এই ব্যবস্থা আমরা করতে চাই। আমরা কারিগরি প্রশিক্ষণ গড়ে তুলে বেকার যুবকদের হাতে কাজ দিতে চাই, কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। ইনশাআল্লাহ আমরা করব, ইনশাআল্লাহ আমরা করব। প্রতিটি জায়গায় যুবকরা তাদের কারিগরি প্রশিক্ষণ নিয়ে কাজ হাতে নিয়ে হাত শিখে তারা চাকরি করার সুযোগ পাবে, ইনশাআল্লাহ আমরা করব। আমরা আমাদের আম সমস্যার সমাধান করব। আম বাগান উঠে যাচ্ছে, কেটে ফেলা হচ্ছে কেন? আমরা আমের ব্যবস্থা আমরা আজকে দেখতে পাচ্ছি আমের বাগান আমরা কেটে ফেলছি, অথচ শিবগঞ্জ ছিল আমের রাজধানী, ঠিক না? এই আম কিভাবে আগামী দিনে ফিরে আসে, বাজারজাতকরণ করা যায়, প্রক্রিয়াজাতকরণ করে আম সারা বছর ধরে আম এবং আমের ব্যবস্থা আমরা করতে চাই, যাতে করে মানুষ এখান থেকে উপকৃত হতে পারে। ইনশাল্লাহ আমরা করব। নদী ভাঙন আমাদের সমস্যা, নদী ভাঙন, এই ভাঙন আমাদের নজরে আছে। আমাদের নেতৃবৃন্দের মধ্যেই চেষ্টা করছে একটা সফল করার। আমরা যদি নির্বাচিত হই, নদী ভাঙন রোধ করব। নদী ভাঙন রোধ করবে বহু এই যে বাঁধ তৈরি করা হয়েছে, কিন্তু বাঁধ তৈরির ক্ষেত্রে যে অর্থ বরাদ্দ করা হয়েছে, অসংখ্য লুটপাট করা হয়েছে, কথা ঠিক কিনা? এই লুটপাট আমাদের বন্ধ হবে ইনশাআল্লাহ। আমরা অমুসলিম ভাইদের কাছে বলবো, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আমরা নির্বাচিত হলে, জামাত ইসলামী নির্বাচিত হলে, সরকার গঠন করলে আপনারা অতীতের চেয়ে বেশি স্বাধীনতা নিয়ে আপনাদের ধর্মীয় কার্যক্রম পরিচালনা করতে পারবেন। আপনাদের ধর্মীয় জায়গায় কোনো ধরনের আঘাত কেউ আনতে পারবে না। আমরা ইতিমধ্যে প্রমাণ করেছি, আমরা ক্ষমতায় যাই নাই, আমরা আপনাদের মন্দির পাহারা করেছি, পাহারা দিয়েছি, শ্মশানঘাট পাহারা দিয়েছি, গঙ্গাশ্রম পাহারা দিয়েছি। আপনাদের জানমালের সমস্যা কোথাও আমরা হতে দেই নাই। আমরা শিবগঞ্জের মাটিতে এই 5 তারিখের পরে কঠোর হস্তে যদি এই দাঙ্গা হাঙ্গামা বন্ধ করতে না পারতাম, না বন্ধ করতাম, তাহলে দেশের মানুষের কত সমস্যা হতো আপনারা বুঝতে পেরেছেন কিনা? কি বলেন, পেরেছেন? শিবগঞ্জের পরিস্থিতি শান্ত আছে। জামাত ইসলামী স্পষ্ট সিদ্ধান্ত নিয়ে সকল ভাঙচুর আমরা লুটপাট বন্ধ করেছিলাম। সাধারণ মানুষ কি অপরাধ করেছে? সরকার পালিয়ে গেছে, ফ্যাসিবাদী সরকার, তার মানে ভোটাররা কি এর জন্য দায়ী? কোন দলের ভোটার দায়ী? এটা সাধারণ জনগণ। আজকে তারা বুঝতে যদি পারে, জামাত ইসলামী প্রার্থীকে তারা বিজয়ী করবে ইনশাআল্লাহ।
আপনারা জেনে রাখেন, জামাত ইসলামের প্রার্থীরা বিজয় হলে আমাদের অমুসলিম ভাইদের কোনো সমস্যা হবে না। অন্যান্য দলের লোকেরা মনে করেন জামাত ইসলামী প্রতিহিংসা করা, না, আমরা আপনাদের বিরুদ্ধে কোনো প্রতিহিংসা রাজনীতি করি না। ন্যায় এবং ইনসাফের ক্ষেত্রে আমরা ভূমিকা রাখবো। আমরা অবৈধ কাজে সহযোগিতা করব না, কিন্তু যার যা বৈধ প্রাপ্য আমরা জনগণকে বুঝিয়ে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমি সর্বশেষে যে কথাটুকু বলতে চাই, আমাদের এই যে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, আমাদের প্রতীক তারা কেড়ে নিয়েছিল, আমাদের নিবন্ধন বাতিল করেছিল, আমাদের দলকে ব্যান করে দিয়েছিল, কিন্তু আল্লাহ এটা পরিবর্তন করে দিয়েছেন। এই দাঁড়িপাল্লা আমাদের নিজেদের প্রতীক না, জাতির প্রতীক। এই দাঁড়িপাল্লা ইসলামের প্রতীক, ইনসাফের প্রতীক। কোরআনে বলা হয়েছে, সূরা হাদীদের 25 নম্বর আয়াত দেখেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। দাঁড়িপাল্লা প্রতীক হচ্ছে ন্যায় বিচারের প্রতীক। জনগণকে আপনাদের বোঝাতে হবে, ভোটারদের বোঝাতে হবে। একটি পরিবর্তন হাওয়া দেশে শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে জিজ্ঞাসা করবেন, মানুষ নতুন কিছু দেখতে চায়, মানুষ পরিবর্তন চায়। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আল্লাহর হস্তে মানুষকে তুলে ধরুন, বলুন, ভোটারদেরকে বুঝতে দিন। প্রত্যেক ভোটারের মুখে একটাই কথা, বারবার দেখেছি অনেক কিছু, এবার একবার দেখবো দাঁড়িপাল্লা। আপনি ছোট ছোট দোকানদারকে জিজ্ঞাসা করেন, ফেরিওয়ালাদের জিজ্ঞাসা করেন, এই ডাব বিক্রেতা, ডিম বিক্রেতাকে জিজ্ঞাসা করেন, রিক্সাওয়ালা, ভ্যান চালককে জিজ্ঞাসা করেন, প্রত্যেকের মধ্যে এই চিন্তা, এই কথা আলোচনা আসছে। আপনি এটিকে আল্লাহর নিয়ামত মনে করে আল্লাহর শুকরিয়া আদায় করেন, আপনি এগিয়ে আসুন, সকলে মিলে সিদ্ধান্ত নেন, এবারে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তনের জন্য দাঁড়িপাল্লাকে বিজয় করতে হবে। আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে চাই, এমন সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে চাই আপনাদের দোয়ায়, আপনাদের চেষ্টায়। আল্লাহ যদি দেন, আমাদের সংবিধান পরিবর্তন করার মতো 2/3 মেজরিটি ইনশাআল্লাহ জামাত ইসলাম অর্জন করবে। আমরা যে হাওয়া বাতাসে দেখছি, এটা এই দেশের মানুষ বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? রাজি আছেন আপনারা? আল্লাহর হস্তে আপনাদের এই হাত পায়ের কাজ, দায়িত্বপূর্ণ কাজ আপনারা পালন করুন। আমরা আমাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন করতে চাই না। কেরামত আলীর বিজয় হলে কেরামত আলীর কোনো লাভ হবে না, জাতির ভাগ্যের পরিবর্তন হবে। আমরা বিজয় হলে এদেশের মানুষ শান্তিতে স্বস্তিতে বাস করতে পারবে। আমরা বিজয় হলে দ্বীন বিজয় হবে, কোরআন সুন্নাহ বিজয় হবে। আল্লাহ আইনের পতাকা আমাদের মাথার উপর উড়বে, কথা ঠিক কিনা বলেন? আমরা এটা আমাদের আকাঙ্ক্ষা পোষণ করি, এটাই তামান্না পোষণ করি।